আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বৃন্দরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন ছাদ বাগানে আছি। এখানে দেখতে পাচ্ছেন একটি শশা গাছ। এই শশা গাছগুলো গ্রোথটা হয়েছে মাশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন শশা গাছে ফুল চলে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন ফুলগুলো, ফুলগুলোর অবস্থা বা কন্ডিশন এই দেখুন। এখান থেকে এখন এই দেখুন শশা চলে এসেছে। আপনারা আসলে এখন প্রশ্ন করতে পারেন আপনার এই ছোট গাছে কিভাবে ফুল এসেছে। আসলে এই গাছে আমি প্রতি সপ্তাহে আমি একটা জিনিস করি, সেটা হচ্ছে যে এই মাটিগুলো দেখছেন, এই মাটিগুলো আমি এভাবে উর্বর করে দিই গাছের গোড়ায় এবং প্রতিদিন বিকালবেলা আমি গাছে পানি দিই। এই কাজটা আপনারা 3 দিন অন্তর অন্তর করবেন, দেখবেন গাছে খুব ভালো গ্রোথ এসেছে এবং খুব ভালো ফলন হবে। আমি এই লেবু গাছের একটি ভিডিও বানিয়েছিলাম। এই লেবু গাছে যেটি হয়েছিল মারণ রোগ হয়েছিল, আপনারা দেখতে পাচ্ছেন এই লেবু গাছে এখন আর মারণ রোগটি নেই এবং এখানে নতুন পাতা বের হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আরো পাতা ঝাপড়ি হচ্ছে গাছটা। আচ্ছা, এখন যে বিষয় সেটি হচ্ছে এখানে আরো একটি রোগ উড়ে এসে জুড়ে বসেছে, সেটি হচ্ছে এই দেখুন এটির পাতা, কোনো কিছু এটির পাতা খেয়ে দিচ্ছে। এখন এই রোগের সমাধান হচ্ছে একটাই, আপনারা অ্যামামেকটিন বেনজয়েট গ্রুপের যে কোনো একটি ওষুধ এখানে প্রয়োগ করবেন, এই সমস্যা দূর হয়ে যাবে ইনশাল্লাহ, আর কোনো সমস্যা হবে না আশা করি। ধন্যবাদ।